এ সম্পর্কে একটা কথা না বললে নয় যে সুন্নাহ যেহেতু আসলে এখন সবচেয়ে একটা পরিত্যক্ত বিষয়, যারা আহলে সুন্নাহ নামে পরিচিত, প্রকৃত তারা কিন্তু তথাকথিত আহলে সুন্নাহ। তো প্রকৃত সুন্নাহ এটা আমাদের অত্যন্ত অপরিহার্য, এটা ইসলামের দ্বিতীয় উৎস, কেতাবুল্লাহ অতঃপর সুন্নাহ। এবং সুন্নাহ অস্বীকারী বর্তমান সমাজে যারা আহলে কোরআন নামে পরিচিত, মূলত তারা আহলে কোরআন নয়, তারা কোরআনও বিদ্বেষী বিদ্বেষী এবং তারা মুনকির সুন্নাহ, সুন্নাহ অস্বীকারী। অনুরূপভাবে ওমর খাত্তাব বলে গেছেন, ইয়াকুম ওয়া আসহাবার রায় ফান্নাহুম আ'দাউ সুনান, যারা কোরআন সুন্নাহর বিরোধী, রায়পন্থী, রায় কিয়াসপন্থী, তারা হাদিসের দুশ্মন। তো এমন একটি মুহূর্তে, এমন একটি প্রেক্ষাপটে মানে সুন্নাহর অপরিহার্যতা এটা অস্বীকার করার কোনো পথ নাই। ইসলামের দ্বিতীয় অকাট্য অখণ্ডনীয় শক্তিশালী উৎস আলহামদুলিল্লাহ। তো এ সম্পর্কে আমি প্রথমে বলতে চাই যে আদর্শ সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে ইসলামী যুব সমাজের গুরুত্ব। আসলে যুব সমাজ, যুব যুব সমাজ দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য অমূল্য সম্পদ। এরা স্বর্ণের খনির চেয়ে মূল্যবান। স্বর্ণের খনির চেয়ে মূল্যবান হলো আদর্শ একটা যুব সমাজ, যে তরুণ আলেমদের দল, তরুণ গবেষকদের দল, তরুণ ইঞ্জিনিয়ার সফটওয়্যারদের দল, তরুণ ডাক্তারদের দল, তরুণ ইঞ্জিনিয়ার। কিন্তু আমরা যদি এমন দেখি যে তরুণ চোর, চোরের দল, তরুণ ডাকাতের দল, তরুণ বেদাতিদের দল, তার সমাজ ও দেশ একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। আসলে সম্পর্কে সৌদি আরবের প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা শাহ মোহাম্মদ বিন সালেহ রহমাহুল্লাহ, তিনি অত্যন্ত মূল্যবান একটা গ্রন্থ রচনা করেছেন, মিন মুশকিলাতি শাবাব, বা ইসলামী বা যুব সমাজদের মানে সমস্যাগুলো কি কি। তো সেই বইটা আমাদের সমাজে খুব প্রয়োজন। তো আমি মনে করি যে একটি আদর্শ সমাজ গঠনে, শিরক মুক্ত দেশ গঠনে, সমাজ গঠনে এবং মাদকতা মুক্ত, সন্ত্রাস মুক্ত, জঙ্গিবাদ মুক্ত এবং সম্প্রীতির দেশ, ভালোবাসার দেশ এবং একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, যেটা আমরা বিগত পাঁচই আগস্ট দেখেছি যে তরুণরা কিভাবে রুখে দিয়েছে, জাতিকে স্বপ্ন দেখিয়েছে আমাদের তরুণরা। তো তরুণ, আমার পূর্বের বক্তা সাহেব ওয়াসিউজ্জামান বলেছেন যে তারা গড়তে পারে, ভাঙতে পারে। আলহামদুলিল্লাহ, আদর্শ সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে যুব সমাজের কোনো বিকল্প নাই। এরা আপনার দেশকে একটা সোনার দেশে, একটা স্বপ্নের দেশে, একটা স্মার্ট বাংলাদেশে তারা পরিণত করতে পারে।
এই বিষয়ে একটা বিষয় তো বলবো।
জি জি
তো আমি ইনশাআল্লাহ আমরা অন্যান্য আলো মূল্যবান আলোচকগুলো তো আছেন, আপনারা আমার ডানে দেখতে পাচ্ছেন ফজিলাতুল শাইখ Akramuzzaman Abdus Salam মাদানী, দেশ বরেণ্য একজন বিশিষ্ট আলেম দ্বীন, ইয়াহিয়া সুন্নাহ ফাউন্ডেশনের তিনি আপনার প্রতিষ্ঠাতা পরিচালক, বহু গ্রন্থ লেখক এবং মাশাআল্লাহ অত্যন্ত একজন বিদগ্ধ আলেম দ্বীন আলহামদুলিল্লাহ। এবং আমার বাম পাশে রয়েছে অধ্যাপক শাইখ নুরুল ইসলাম, আমার দীর্ঘদিনের অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব। তিনি জেনারেল শিক্ষিত, আবার তিনি মক্কা উম্মুল কুরাতেও গিয়ে পড়ালেখা করেছেন এবং তিনি মাশাআল্লাহ তার গ্রাম নরসিংদী সিরাজনগরে চমৎকার একটি মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছেন। আমি তার সাথে ওখানে আমার সফরের সুযোগ হয়েছিল আলহামদুলিল্লাহ। এবং আপনারা আজকে সম্মানিত উপস্থাপক দেখতে পাচ্ছেন তরুণ আলেম দ্বীন, তরুণ দাঈ আল্লাহ শাইখ ওয়াসিউজ্জামান হাফিজাহুল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের আশা করি যে আমাদের ওলামায়ে কেরামদের মাধ্যমে আজকে যুব সমাজের যে সমস্যা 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 এটা নিরসন কীভাবে হবে এবং যুব সমাজের যে গুরুত্ব, সমাজের ভূমিকা, এ সম্পর্কে আমরা সুন্দর আলোচনা শুনতে পাবো ইনশাআল্লাহ। শুক্রান,
ইনশাআল্লাহ শেখ, জাযাকাল্লাহু খায়রান।
জাযাকাল্লাহ খায়রান। আসলে যুবকদের যে সমস্যা এটা অনেক, তার মধ্যে আমরা যেহেতু আকিদার ক্ষেত্রে কাজ করি আলহামদুলিল্লাহ, আমরা সর্বক্ষেত্রে আকিদাটাই দেখব যে আমাদের যুব সমাজের অনেক একটা বৃহৎ অংশ তারা আজকে শিরক বেদাত লিপ্ত। তারা তারা সেই সাহাবা কেরাম, তারা তো যুবক ছিলেন, তারা আপনার বাতিলের বিরুদ্ধে, তারা আপনার কুফর শিরকের বিরুদ্ধে সংগ্রাম করে তারা তাদের তাজা রক্ত, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বদর, উহুদ, খন্দকের যুদ্ধে সংগ্রাম করে তারা এক ইসলামী স্টেট তারা প্রতিষ্ঠা করেছিলেন এবং তাওহীদ তারা প্রতিষ্ঠা করেছিলেন। আজকে যুব সমাজ মাথায় লাল পাগড়ি দিয়ে তারা আজকে আপনার বিভিন্ন ওরস ওরস এবং কবরদের তারা পাহারাদার হয়ে গেছে। উচিত ছিল ইসলামের পাহারাদার হবে, সুন্নাহর পাহারাদার হবে। এটা একটা বড় সমস্যা। আর বড় সমস্যা হচ্ছে যে ইসলামের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা, অপপ্রচার, গুজব, অনেক যুব সমাজ সেখানে কান দিয়েছে। আজকে তারা ইসলামের নিজেরা শত্রু হয়ে গেছে, মুসলমানের সন্তান আজকে তারা হাদিসের শত্রু, তাওহীদের শত্রু, আজকে তারা সুন্নাহর শত্রু এবং আজকে তারা ইসলামের শত্রু। তারা আজকে তারা বিভিন্ন বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় চিন্তা চেতনায় আজকে তারা মুগ্ধ হয়ে, আজকে তারা আপনার প্রভাবিত হয়ে, আজকে তার ইসলামের বিরুদ্ধে আজকে তারা কলম লেখে, আজকে ইসলামের বিরুদ্ধে তারা সংগ্রাম করে এবং ইসলামের বিরুদ্ধে তারা অপপ্রচার করে। আর বিশেষ করে আপনার এই মুক্ত বাণিজ্য দেশে, আর বিশেষ করে আপনার এই ইন্টারনেট, ফেসবুক, সামাজিক যোগাযোগ এর মধ্যে অশ্লীলতা যেভাবে ছড়িয়ে পড়েছে, আমাদের যুব সমাজের চারিত্রিক মাধুর্যতা, চারিত্রিক বৈশিষ্ট্য বা চারিত্রিক গুণাবলী একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। এগুলো একটা অত্যন্ত বড় সমস্যা। তারই সাথে বড় সমস্যা বেকারত্ব। বেকারত্ব একটা বড় সমস্যা। আজকে তাদের উপার্জনের পথ নাই, আজকে তাদের অর্থ নাই, আজকে তাদের কাজ নাই, আজকে অনেকে রাস্তাঘাটে ঘুরতেছে, মানে চাকরি নাই, সব কিছু নাই। আর তারই সাথে যেটা বলছিলাম যে দরিদ্রতা, এটা একটা বড় সমস্যা। আর তারই সাথে অনেক সমস্যা, মাদকতা একটা বড় সমস্যা। এবং তারা আপনার ওই মানে বিভিন্নভাবে তারা আপনার ওই ফেন্সিডিল, ইয়াবা, বিভিন্ন মানে অপকর্ম, অসামাজিক কার্যকলাপে আজকে যুব সমাজ জড়িয়ে যাচ্ছে। এটা মোটামুটি বড় ধরনের সমস্যা আমাদের দেশে।
জি, ধন্যবাদ শেখ। এবার আমাদের সাথে প্যানেল ডিসকাশনে আছেন শেখ আকরামুজ্জামান হাফিজাহুল্লাহ। আমি শেখের কাছে যে প্রশ্নটা করতে চাই যে মুসলিম যুবকদের মধ্যে দেখা যাচ্ছে একটা অস্থিরতা কাজ করছে, তারা কোনো একটা বিশ্বাসের মধ্যে ঠিকভাবে থাকতে পারছে না, ইস্তেকামাত নাই, যেটাই করছে দেখা যাচ্ছে ফেসবুক চালাচ্ছে সেখানেও ইস্তেকামাত নাই, আবার পড়ালেখা করছে সেখানেও ইস্তেকামাত নাই, দিন পালন করছে সেখানেও ইস্তেকামাত নাই। তো কিভাবে যুবকরা তাদের ইস্তেকামাতটাকে ধরে রাখতে পারে এবং কি কি কাজ করলে তাদের ইস্তেকামাতটা শুদ্ধ হবে, এই বিষয়ে আপনার কাছে নাসিহা চাচ্ছি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, উত্তরার মতো ঢাকা শহরের একটা গুরুত্বপূর্ণ এবং দামি এলাকায় এই ধরনের আমরা দাওয়াতুস সুন্নাহ কনফারেন্সের শিরোনামে এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি এবং আল্লাহর শুকরিয়া আদায় করার পরে পরে ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ ভাইয়ের আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে অত্র এলাকায় এবং সারা বাংলাদেশে এরকম আরও সুন্দর প্রোগ্রাম করার আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসলে আমি এরকম প্রোগ্রাম উত্তরাতে, উত্তরার মতো জায়গায় এটাই প্রথম দেখতেছি এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এই সবার কাছে আমি একটা অনুরোধ রাখবো, আপনারা আজকে যেই প্রোগ্রামটা উপভোগ করতেছেন দাওয়াতুস সুন্নাহ কনফারেন্স, আপনারা এই প্রোগ্রাম বা এই ধরনের প্রোগ্রাম উত্তরাতে আরও যেন বেশি করা যায় এই জন্য আজকে আপনারা একটা মনে মনে আল্লাহর কাছে আশা করেন, বরং প্রতিজ্ঞা করেন আল্লাহ যেন আমাদেরকে এইভাবে উত্তরাতে বিভিন্ন সেক্টরে, আজকে এটা তিন নম্বর সেক্টর নাকি, এরকম প্রতিটা সেক্টরে যেন আমাদেরকে আল্লাহ এরকম প্রোগ্রাম করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
জি শেখ।
আলহামদুলিল্লাহ, আমি মুসলিম যুবকদের ইস্তেকামা এই বিষয়ে যে কথাটা বলবো, আলহামদুলিল্লাহ ইস্তেকামাত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। সব বিষয় ইস্তেকামা মানে স্থিরতা, দৃঢ়তা, কায়েম দায়েম থাকা। আমাদের যুব সমাজ এর আমি যেটা সবচেয়ে বড় বড় ইস্তেকামাতের কথা বলবো, যেই বিষয়ে তাদের ইস্তেকামাতের দরকার আছে, এক এক নম্বর হলো তাওহীদ জানা এবং তাওহীদ যথাযথভাবে বোঝা এবং তাওহীদ ভিত্তিক ইবাদত করা। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে তাওহীদের উপরে যে গুরুত্ব দিয়েছেন, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটি হাদিস আমি যদি মনে করি, আমি বেশি ফোকাস দেব এই বিষয়টার উপরে, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমাজ, ইসলামী সমাজ, পবিত্র সমাজ এবং তাওহীদবাদী সমাজ, সুন্নাহপন্থী সমাজ এবং সৎ মানুষের সমাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গড়ে তুলেছেন একমাত্র তাওহীদের ভিত্তিতে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার উবুদিয়াতের ভিত্তিতে। এই জন্য আমরা এই কথাটা ভুলবো না, সব কিছুরই আমরা সূত্র এখানেই টানবো। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। আজকে শুধু যুব সমাজ না, যুব সমাজ তো বটেই, যুব সমাজ এমন একটা জোয়ারের মধ্যে ভাসতেছে, এমন একটা জোয়ারের তারা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছে বা গা ভাসিয়ে চলেছে যে এই আয়াতটা আসল কথাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। এই কথাটা শুনলে ঘুম আসে ওদের, মনোবল ভেঙে যায়, মনে হচ্ছে যে এটা একেবারে সেকেলে একটা বিষয়, এইটা একেবারে পুরান বিষয়, এটা আলোচনার বিষয়ই না। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ক্ষমতা পেয়েছিলেন, রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র কায়েম করেছিলেন, আমাদের পরিচিত ভাষায় যদি বলি দিন কায়েম করেছিলেন, রাষ্ট্র কায়েম করেছিলেন, দিন ইসলামী রাষ্ট্র, সেটা কিন্তু তাওহীদের ভিত্তিতে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে দিয়েছিলেন। কি বলেছিলেন? মক্কাতেই বলেছিলেন, লাস্টের দিকে, লাস্ট মুহূর্তে নবুয়তের দশম হিজরিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহিলি সমাজকে, এর আগে তো জান্নাতের ওয়াজ শুনাইছিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান শাহিদা লা ইলাহা দাখালাল জান্নাহ। কিন্তু দশম হিজরিতে যে নবুয়তের দশম বর্ষে যখন আবু তালেব মারা যায়, তখন নেতৃস্থানীয় লোকেরা আবু জাহেল, আবু লাহাবেরা এসে বলল, আপনার ভাতিজার একটা ফায়সালা করে যান, এতদিন তো করলেন না, আপনার এখন মরণাপন্ন অবস্থা। তখন আবু তালেব ডেকে বলেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভাতিজা, তুমি শেষ কথা একটা বলো। শেষ কথা কি? আমরা যেমন জিজ্ঞেস করি না, বার্গেনিং হইতে হইতে শেষ কথা বলি। এতদিন তো খালি মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলছে, আজকে কি বলবো? আল্লাহ রসুল সেই দিন বলেছিলেন, কুলু উরিদু মিনহুম কালিমাতান ওয়াহিদাতান তাদিনু লাহুমুল আরব ওয়া ইউয়াদ্দি ইলাইহিমুল আজামুল জিজিয়াতা। সুনান তিরমিজির মধ্যে হাদিসটা আছে। হে চাচা যান, আমি তাদের কাছ থেকে একটি মাত্র কালেমার স্বীকৃতি চাই। এই একটি কালেমার মাধ্যমে গোটা আরব জাতি তাদের বশ্যতা স্বীকার করবে, আর গোটা অনারব সমাজ, পৃথিবীতে আরব আর অনারবের বাইরে আর কিছু আছে? গোটা অনারব এরা কি করবে? তাদেরকে জিজিয়া ট্যাক্স দিয়ে দুনিয়াতে বসবাস করবে। আল্লাহু আকবার। তখন আবু জাহেল কি বলেছিল? ও আশরু কালিমাতিন ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি আমরা এরকম দশ কালেমার স্বীকৃতি দিব, বলো কি? তখন বলেছিলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নাই। আল্লাহু আকবার।
এই এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। আর এই দশম হিজরিতে কি বলে হিজরতের বছরই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মক্কাবাসীকে পরাজিত করলেন। তখন কিন্তু মুসলমান বেশি ছিল না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং গুটি কয়েক মুসলমান, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছিল। সবাইকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরাজিত করে মদিনায় চলে গেলেন। আর মদিনায় যাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দেখলেন? সিংহাসন সাজানো আছে। কি দিয়ে? এই যে লা ইলাহা ইল্লাল্লাহর কথা আল্লাহ রাসূল বললেন, এই লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আরব এবং অনারবদেরকে শাসন করবে কারা? এই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা মুসলমানরা। এই কথাটা আজকে যুবকদেরকে শিখতে হবে। এই একটা জিনিসই যদি আমরা শিখে যাই তাওহীদের উপরে, কিন্তু তাওহীদের নিয়ে আজকে ব্যঙ্গ করা হয়, নাউজুবিল্লাহ। এই যুবকরা যদি তাওহীদ বুঝে যায় এবং উবুদিয়াত বুঝে যায়, আর কিছু বোঝা লাগবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ দায়িত্ব নিয়েছেন না? সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমাজে দিন কায়েম করে দেওয়ার দায়িত্ব নিয়েছেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমান এবং আমালে সালেহের ভিত্তিতে, যেটা আমাদের যুবক সমাজের মধ্যে বিরাট অভাব, আটানব্বই পার্সেন্ট বেনামাজি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি হতে হবে? এই এদের এই যে এত বেনামাজিকে নামাজি বানানোর জন্য কাদের ভূমিকা? আপনি বুড়াদেরকে শুরু করবেন, আপনার আশপাশে যারা যুবক আছে তাদেরকে আপনি যদি সালাতের আওতায় নিয়ে আসতে পারেন। আর মসজিদুল হারামের খতিব কি বলছেন? বর্তমান বিশ্বে সহীহ আকিদা, তাওহীদি মুসলমান, প্রকৃত মুসলমান যারা আল্লাহর তাওহীদ বুঝে এবং আল্লাহর উবুদিয়াতের আওতায় সঠিকভাবে এসেছে, এরকম মুসলমান খুঁজতে গেলে হাজারে একজন পাওয়া যাবে কিনা সন্দেহ। তাও মসজিদুল হারামের হারামের খতিব কাদেরকে দেখে বলেছেন? যারা হজ উমরা পালন করতে যায় তাদেরকে দেখে এই জরিপ বলেছেন। আমাদের বাংলাদেশে এসে যদি উনি এই জরিপটা করতেন কি বলতেন? লক্ষেও একজন আছে কিনা? তাহলে এই দায়িত্বটা কে নেবে? এই যে হাজারে নয়শো নিরানব্বই জন মুসলমান, আমি যদু মিয়ার কথা বাদ দেন, মসজিদুল হারামের খতিব যে বললেন হাজারে নয়শো নিরানব্বই জন মুসলমান, তিনি বলছেন যে এরা আকীদা বুঝে না, এরা ইসলাম বুঝে না, এরা তাওহীদ বুঝে না, এরা প্রকৃত ইসলাম বুঝে না, এরা হলো প্রচলিত মুসলিম। আর আরেকটা ভাষা বলেছেন, এরা হলো ভৌগোলিক মুসলমান, ভূগোলবিদদের দৃষ্টিতে মুসলমান, কোরআনের দৃষ্টিতে মুসলমান, তাওহীদের দৃষ্টিতে মুসলমান, সুন্নাহর দৃষ্টিতে মুসলমান তৈরি করতে হলে অবশ্যই আমাদের যুবক সমাজকে আগিয়ে আসতে হবে।
Microphone, mic.
অনেক বৃদ্ধ বাংলাদেশে তারা বুঝেই না তাওহীদকে। আপনি নতুন করে তাকে বোঝানোর চেষ্টা করলে সে বুঝবে না।
জাযাকাল্লাহু খাইরান শেখ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের যুব সমাজকে এই এই অনুভূতি, এই উপলব্ধি দান করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সংক্ষিপ্তভাবে বুঝতে পারলাম যে ইস্তেকামাতের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বোঝা ছাড়া কোনো বিকল্প কোনো পদ্ধতি নেই এবং এটার উপরে আমাদের ইস্তেকামত থাকতে হবে। আমাদের সাথে এই প্যানেল ডিসকাশনে জয়েন করেছেন শেখ আব্দুল বাসির হাফিজাহুল্লাহ। তো আমি শেখের কাছে একটা প্রশ্ন করব যে কোরআন এবং সুন্নাহর ভুল বুঝ নিয়ে যুবকরা দেখা যাচ্ছে তারা বিভিন্নভাবে বিভ্রান্ত হচ্ছেন। তো শেখের কাছে খুব সংক্ষিপ্তভাবে আমরা তিন থেকে চার মিনিটের মধ্যে উত্তর আশা করব যে কিভাবে তারা কোরআন এবং সুন্নাহর সঠিক বুঝটা পেতে পারে। জাযাকাল্লাহু খায়রান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজার হচ্ছি আজকে আমাদের দাওয়াতুস সুন্নাহ কনফারেন্স, এই কনফারেন্সে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমরা আলোকপাত করছি। আশা করি আমি নিজে এবং আপনারা সকলে উপকৃত হব ইনশাআল্লাহ।
থাকেন, আমি বের হই।
প্রশ্ন করা হয়েছে কোরআন এবং সুন্নাহ কিভাবে ভুল বুঝ আমাদের যুবকদের মাঝে ছড়িয়ে পড়ছে, এর প্রতিকার কি হতে পারে?
হ্যাঁ, তিন নম্বর সেক্টর।
প্রথমত কোরআন এবং সুন্নাহর ভুল বুঝ কিভাবে সমাজে বা যুবকদের মাঝে ছড়িয়ে পড়ছে। প্রথমত কোরআন কারীম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে নাজিল করেছেন এবং এই কোরআনকে বুঝার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীম বুঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়েছেন। তার প্রমাণ হলো আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আল্লাহ বললেন কোরআন যে তোমার উপরে কোরআন নাজিল করেছি, যিকরা তথা কোরআন নাজিল করেছি যাতে করে যাতে করে মানুষের কাছে যা নাজিল করা হয়েছে সুস্পষ্টভাবে তাদেরকে বুঝিয়ে দিতে পারো। তো এই কোরআন এবং সুন্নাহ বোঝার ক্ষেত্রে আমাদের যুবকদের মাঝে ভুল সৃষ্টি হচ্ছে কেন? প্রথমত আমরা যেইভাবে বুঝতে হবে কোরআন এবং সুন্নাহ, সেইভাবে বুঝার উপলব্ধি আমরা অনুভব করি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, কোরআন বুঝার জন্য আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্ধারণ করলেন। তাহলে এই কোরআন বুঝতে হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে বুঝতে হবে, সুন্নাহর পায়রবি করতে হবে। কিন্তু কোরআন এবং সুন্নাহ বুঝার ক্ষেত্রে আমরা যখন নিজের মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ দিকে যাব, আমার খুব কাছের মানুষটার দিকে যাব, আমার চিন্তার সাথে যেই মানুষটার মিল রয়েছে তার সাথে আমি ঘুরঘুর করব, তখন আমি কোরআন এবং সুন্নাহর সঠিক ব্যাখ্যার কাছে বুঝতে পারবো না। কারণ কোরআন এবং সুন্নাহর সঠিক ব্যাখ্যার কাছে বুঝতে হলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন যে তার ওয়ারিস তারাই যারা ওলামা একরাম। ওলামা একরাম কারা? কারা কোরআন কারা কোরআন এবং সুন্নাহকে ফলো করে, তাদেরকে অবশ্যই আমাদের যুব সমাজ ফলো করতে হবে। নচেত কোরআন এবং সুন্নাহকে আমরা যথার্থ বুঝতে পারবো না। আমরা আমাদের যে ভুল রয়ে গেছে সে ভুল থেকে আমরা কশ্চিন কালেও বের হতে পারবো না। কারণ কোরআন বুঝার জন্য যে নীতি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সর্ব অবস্থায় কোরআনকে সুন্নাহকে প্রাধান্য দিতে হবে, কোনো ব্যক্তি বিশেষের বুঝকে প্রাধান্য দেওয়া যাবে না। যখন কোরআন এবং সুন্নাহ বুঝার ক্ষেত্রে আমার কোরআন এবং সুন্নাহ বুঝার ক্ষেত্রে মুসলিম মনীষীদের বুঝের প্রয়োজন হবে, তখন অবশ্যই মুসলিম মনীষীদের বুঝকে আমি গ্রহণ করবো, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কোরআনে উল্লেখ রয়েছে, হাদিসে উল্লেখ রয়েছে, সেই দিকে উল্লেখ না করে আমি চলে যাই অন্যের কথায়। আমি সুন্নাতে কি বর্ণিত হয়েছে, আল্লাহর কোরআনে কি বর্ণিত হয়েছে, সেদিকে আমরা ভ্রূক্ষেপ না করে আমরা অন্যভাবে সেটিকে বোঝার চেষ্টা করি। আমার বুঝের মানুষটির সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু আদৌ আমি চিন্তা করি না এটা কি কোরআনের ফায়সালা কিনা, হাদিসের ফায়সালা কিনা। সেজন্য আমি একটি কথা বলবো। জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু ফিতিয়ানুন হাজাবিরা, আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, ওয়া নাহনু ফিতিয়ানুন হাজাবিরা, আমরা তখন টকবগে যুবক। ফাতাআল্লামনাল ঈমান ক্বাবলা আন নাতাআল্লামাল কোরআন, আমরা ঈমান শিক্ষা করেছি যে ঈমানের মধ্যে কোরআনকে স্বীকৃতি দেওয়া ছিল, যে কোরআন যে ঈমানের মধ্যে সুন্নাহকে গ্রহণ করা ছিল। আজকে আমরা দাওয়াতুস সুন্নাহ কনফারেন্স এজন্যই।